এক লোক আমারে বলতেছে, হুজুর আমি একদিন গেছিলাম হুজুরের দ্বারে, হুজুর আমারে নবী দেখাই দেন। আল্লাহু আকবার বললেন না? হ্যাঁ, আমাদের সিলসিলার এক একজন বুজুর্গরা ইচ্ছা করলে নবীরে দেখাইতে পারে। আল্লাহু আকবার বলা। নারায়ে তাকবীর। লোকটা বলতেছে, হুজুর আমার একটা নবী দেখাই দেন। আল্লামা রসুলপুরি বলতেছে, বাজান উজু করিয়া আসো, নবীরে দেখতে হইলে উজু করিয়া আসো। পাগলায় বলতেছে, আমি উজু করে আসলাম। উজু করে আসার পরে হুজুর বলতেছে মসজিদের মধ্যে বসা, বাবা তুমি আমার পায়ের লাগে পাউডার মিলাও, আর তারপর আমার দিকে খেয়াল করো, ভালো করে চোখ বন্ধ করো, মোরাকাবা মশায়দার মধ্যে ঢোকো। হুজুর আমি যখন ঢুকলাম, রসুলপুরি আমার পিঠের উপরে একটা হাত দিয়ে কয়, বাবা কিছু দেখো। আল্লাহ বাবা কিছু দেখো নি রে বাবা? পিঠের উপরে হাতটা দিয়ে কয়, বাবা রে কিছু কি দেখা যায়? আল্লাহু আকবার। লোকটা বলতেছে, আমি উচিত কথা বললাম হুজুর, আমি কিছু দেখি না হুজুর, অন্ধকার অন্ধকার দেখা যায়। রসুল আর একটা খবর দিয়া কয়, বাবা রে এখন কি কেউ রে দেখা যায়? হুজুর আমি মিথ্যা কথা বলতে পারলাম না, আমি বললাম না হুজুর আমি কিছু দেখি না, শুধু অন্ধকার দেখা যায়, আর কিছু দেখা যায় না। এরপরে আল্লাহর ওলি আমার বুক বরাবর জায়গায় একটা থাবর দিয়ে বললো, বাবা চাইয়া দেখ এখনো কারে দেখা যায়। ওই লোকটা বলে, হুজুর যখন বুকের উপরে থাবর দিচ্ছে, এক থাবরে আমি রওজার কাছে চলে গেলাম। আমি স্বপ্নের মধ্যে দেখি আমি রওজার পাশে দাঁড়াইয়া রয়েছি, রওজার পাশে দাঁড়াই রয়েছি। হুজুরে জিজ্ঞেস করতেছে, বাবা কি দেখো? আমি বললাম হুজুর আমি দেখি এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা দেখতেছি হুজুর, আমার সামনে রওজা। এর মধ্যে আল্লাহ বলে, বাবা আর একটু গভীরে খেয়াল করো, দেখো কিছু দেখা যায়নি, বাবা তাকাই দেখো। লোকটা বলে, হুজুর আর একটু গভীরে খেয়াল করিয়া দেখি রওজার কাপড় সরিয়ে গেছে, রওজার কাপড় সরিয়া গেছে। আসে কিনা আমার নবীরে ভালোবাসো কারা কারা দেখতে চাও যারা যারা, আল্লাহু আকবার। চোখের পানি আনো, 2 সেকেন্ডের মধ্যে চোখের পানি আনো। যারা হালাল খানা খাইছ তারা চোখের পানি আনো, আমার নবী কিছু আল্লাহু আকবার দেখা দিয়ে দেবে বাবা। মরার আগে যদি দেখতে পারো তোমার জন্য জাহান্নামের আগুন আমার মাওলা হারাম করিয়ে দেবে বাবা। রসুলপুরি বলতেছে, বাবা কি দেখো? পাগলায় ডাক দেখো, হুজুর পাকের পাও মোবারক দেখতেছি রে। এবার বলতেছে, পাগল কি দেখো? এখন আর পাগলা কথা কয় না। আল্লাহ এখন চেহারাই দেখে বলাইছে, জবান বন্ধ হইয়া গেছে। নবীর পাগলেরা, ওই নবী আল্লাহ এক মাস আগে আমি রওজা জিয়ারত করে আইছি। আমি আমার পীরের কাছে আল্লাহু আকবার, আমার মুরব্বীদের কাছে বইলেই গেছি, বাবা কেমনে রওজার দ্বারে যাব, কেমনে দাঁড়াবো, আমার মতো কালা কুত্তার সাথে আমার দয়াল নবী কি কথা বলবেনি? আমার শিখাই যাচ্ছে মুরব্বীরা, আমার 3-4 বছর পরে ওই আমল করার পরে বলে তুমি এখন যাও, এখন তোমার সময় হয়েছে। এক মাস পরে রওজার পাশে গেলে, এক মাস আগে গেছিলাম, রওজার কাছে যাইয়া দাঁড়াবার সাথে সাথে মনে হয় রওজা থেকে কান্নার গুনগুন আওয়াজ আসতেছে। উম্মতের মায়ায় কান্দে, এই কান বাবা মিথ্যা হইতে পারে না। ও বাবা, স্পষ্ট মনে হয় রওজা পাক থেকে আওয়াজ যায়, আমার উম্মত কই, আমার উম্মত কই, উম্মত গুনাহ করিস না, উম্মত জাহান্নামের আযাব সইতে পারবি না, উম্মত তুই যাইস না, যাইস না, আমি নবীর মা নাই, আব্বা নাই, আমি ভবের এতিমের উম্মত। আয় আল্লাহ, মাঠে তাকাই দেখ আমার নবীর মতো কারা এতিম, আল্লাহ আমার নবীর মতো কার মা নাই, এই মাঠে কার জানি আব্বা নাই। আল্লাহ কলের আগুন লেগে গেছে, আল্লাহ আল্লাহ কার জানি মার চেহারা চোখের সামনে ভাসতেছে। আল্লাহ আমি জানি না এই এলাকার কোন কবরস্থানের মধ্যে জানি জানি আযাব হইতেছে বাবা, আমি জানি না কোন কবরে আগুন জ্বলে। আল্লাহ নবী নিজে বয়ান করতেছে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা, কারো কারো কবরের মধ্যে একটা না দুইটা না 99টা সাপ ঢুইকা যাইবে, 99টা সাপ কবরের মধ্যে ঢুইকা, এ কবরপুরের যাত্রীরা, এ কবরপুরের যাত্রীরা, যারা মরা লাগবে আল্লাহর ওলির পাগলেরা, এ সরবরাই পাগলেরা কই, আমার কালাবাড়ি তো কানতে কানতে কবরে গেছে। আমি ওই বাড়ির দরজা দিয়ে আইছি রে পাগল, আমার দিকে তাকা, পীরের বাড়ির কুত্তাও ফিরবে না, বিড়ালও ফিরবে না, আয় আয় ভালো করিয়া তাকা, তোর পীরের কথাই তো আমি নকল করিয়া তোরে শুনাইয়া গেলাম, আমার কোনো পুঁজি নাই। আমার মাইকিনে বলছে যা বলছে, আমি স্টেজে বলছিলাম, আমার নামে যা বলছে একটাও আমার নামে ওগুলার কোনো যোগ্যই না বাবা, কোনো পুঁজি পাতা নাই নাই নাই। কোথায় ফজলুল করিবার, কোথায় হবে, কোথায় রেজাল্ট করিবার, কোথায় আমি পাগল। আল্লাহ তাদের আল্লাহ একবার, তাদের অবস্থান কি আর আমার অবস্থান কি বাজার। ফজলুল করিম রহমাতুল্লাহ মরার আগে আগে তার কিডনি হাতগুলা ব্লক হয়ে গেছিল, মরার আগে আগে বাজার জামিয়ার রইস, আল্লাহু আকবার, রইসের থাকার জায়গা রুম বাবা, আল্লাহ জামিয়ার রইসের রুমের ভিতরে আল্লাহর কুতুবে রাখা হইল। ওই রইসের আল্লাহ রুম বরাবর আল্লাহর কুতুব বাবা ইসহাক রহমাতুল্লাহ আলাইহির বাবা কবর। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি জামিয়ার রুমের মধ্যে থাকতো মরার আগে আগে, যাতে ওনার সেবা ঠিক মতো করা হয়, ওনার খাদেম খুদ্দমেরা যাতে আনাগোনা করতে পারে, এই জন্য ওই জায়গায় রাখা হয়েছিল কিছুদিন। কিন্তু বাবা কিছুদিন পরে মাদ্রাসার মহতামিম পীর সাহেব, বর্তমান পীর সাহেব হুজুরে যাই বলল, ও রেজাউল করিম, কালামানিকের আর ওই জায়গায় রাখা যাবে না। আল্লাহ বর্তমান পীর সাহেব বলে, বাজার কেন রাখা যায় না? বলে আল্লাহর কুতুব যখন ওই কবরটার দিকে তাকায়, কবরটার দিকে চাইলে আহ কইয়া ডাকতো আর বলে, ওরে কবর, ওরে কবর, তোর মধ্যে আমি ফজলুল করিম কেমনে থাকবো? ও বাবা, যাদের লাখ লাখ মুরিদ বাবা, যাদের কোটি কোটির উপরে সারাইছে মুরিদ বাবা, যাদের মুরিদ এই ধল্লা ব্রিজে কুড়িগ্রাম নাগেশ্বরী ধল্লা ব্রিজের পূর্ব পারে যাদের মুরিদের লাশ বাবা 32 বছর পর পাওয়া গেছে। আল্লাহ যাদের মুরিদের লাশই পশে না, তাদের পীর কি বেড়া পশবে বেড়া? আল্লাহ তাদের পীর কি পশতে পারে না? তাদের পীর কেমনে পচবে বেড়া? যাদের মুরিদি ফসাইতে পারে না, ওই মাটির কি সাধ্য আছে বেড়া? যাদের মুরিদ ফসাইতে পারে না, তার পীরের কেমনে ফসায় বেড়া? তোর হুজুর ফসবে, আমার পীর ফসবে না। না রসুলপুরি পচতে পারে না, আহমদ শফি পচতে পারে না, জুনায়েদ বাবুনগরী পচবে না রে যুবক, কোরআনের হাফেজরা পচবে না, কোরআনের হাফেজ কবরে পচে না বাবা। কোরআনের হাফেজ যদি নাই পচে, তাহলে যিনি কুতুব, যিনি আবদাল, যিনি গাউসুল আজম, যিনি কুতুবে জামান, যিনি হাদিয়ে দাওরান, যিনি সিরাজুস সালেকিন, যিনি শামসুল আরেফিন, তারে পচাই কে? আল্লাহু আকবার। তারে কে পচাইতে পারে? তারে কে পচাইতে পারে বাবা? গুগু মুন্সির খবর শুনছো? 32 বছর পর লাশ বাইরিছে। আমি নিজে গুগু মুন্সির এলাকায় যাইয়েছি ভাই, কুয়ার কুড়ি আল্লাহ কুড়িগ্রাম বাবা। এই আজকে মনে হয় আজকে মোনাজাতের মাধ্যমে সেই মাহফিল শেষ হয়েছে। কমপক্ষে 15 থেকে 20 লক্ষ মানুষ ওই জায়গায় উপস্থিত হয়েছে। আমার বর্তমান পীরেরা ওই জায়গায় ছিল, ওখান থেকে এখন এদিকে আসছে বাবা। ওই জায়গায় যেই লোকটা শুয়ে রয়েছে, জেনার নাম আল্লাহু আকবার, এই বিশাল জামিয়া পাঁচতলা বিল্ডিং, ওইটার সামনে যিনি শুয়ে রয়েছে ওনার গ্রামের নাম হইল বশিরউদ্দিন মুন্সি বাবা। এলাকার লোকে ডাকে ঘুঘু মুন্সি কইয়া, ঘুঘু যেমন 24 ঘন্টা ঘুঘু করে, বশিরউদ্দিন মুন্সি 24 ঘন্টা আমার মাওলারে বলাইছে বাবা। আমার মাওলারে এত পরিমাণে ডাকছে, সিনার দিকে তাকা আসে, তোমার সিনার দিকে তাকা, তোমার সিনা এখন মাওলার নূর নাজিল করবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ বলছিলেন মুসা পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ মুসারে আল্লাহ নূর দেখাইছে পাহাড়ের দিকে তাকাইয়া, আর আমার নবীর উম্মতেরা নূর দেখবে বাবা যার যার সিনার দিকে তাকাইয়া, সিনার দিকে চাইয়া দেখো রে, এখনই মাওলায় নূর নাজিল করবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আমার মাওলা এখনই তোমার ডানে নূর হাজির করবে, বামে নূর হাজির করবে। নূরুন আলা নূর, নূরুন আলা নূর। এই দুনিয়ার পাগল, 32 বছর পর এই কুড়িগ্রামে, বেশি দূরে না বাবা, কুড়িগ্রাম নাগেশ্বরী ধরলা ব্রিজের ঠিক পূর্ব পারে বাবা, আমি এই কয়েকদিনের মধ্যে যাবো ওই জায়গায় বাবা মাহফিল করার জন্য। ওই বাসিরউদ্দিন মুন্সির এলাকায় গেছি, এলাকার লোকেরা হুজুর 32 বছর পরে কবরটা ভাঙ্গে যখন লাশটা যখন নদী তিস্তা নদীতে নেমে গেল, হুজুর একটা জালের মধ্যে লাশটা ঢুকছে, জালটা হুজুর টাইমে উঠাইতে পারে না তো কেন ওজন, আস্তে আস্তে টানিয়ে যখন নৌকার উপরে যখন উঠাইয়া ভালাইল, জালটায় তাকাইয়া দেখে বাবা ওনার চেহারার মধ্যে নূর চকচক করে, দাড়িগুলা নূরে জল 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 করে। এ বাবা রে, 32 বছর একটা লাশের বয়স, আপনার মাথায় কি ধরে বাবা? 32 বছর একটা লাশের বয়স। ওই এলাকার লোকেরা বলছে, ওই এলাকার চেয়ারম্যান, আরেক চেয়ারম্যান বলছে, হুজুর আমি নিজে কাপড় ধরে টানিয়া দেখলাম কাপড়ের কাপড় পচে নাই বাবা, যাদের মুরিদ পচে না ওই পীর কেমনে পচবে বাবা? বাবা কবরের দিকে তাকাই দেখো, কবরটা আস্তে আস্তে উঁচা হয়। আল্লাহু আকবার। কবরটা কোনো মাটিও দেওয়া লাগে না, কোনো উলি পোকাও আসে না। আল্লাহর ওলির কবর আস্তে আস্তে উঁচাইয়া যাইতেছে, উঁচাইয়া যাইতেছে বাবা। ও বাবা খেলা বুঝবা না, তারা মাওলার এমন রাজি করার করছে। তারপর মরার আগে আগে বাবা ফজলুল করিমের হাত ধরে বাবা আমি ফজলুল করিমকে আল্লাহ মাফ করবে বাবা। ও বাবা, ওই জাহান্নামের আযাব কি আমার মাফ করছে? ওই জাহান্নামের মধ্যে একটা না দুইটা না 99টা সাপ। এ বাবারা, নাফরমানের যখন জাহান্নামের কবরের মধ্যে রাখা হয় না, 41 কদম আত্মীয় স্বজনে যখন চলে আসবে, মাজারুল্লাহ একবার আসতে দেরি, তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা, কবরটার মধ্যে বাবা সুড়ঙ্গ করিয়া ফোড়া ফোড়া করিয়া বাবা একটা না দুইটা না বাবা 99টা সাপ কট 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 করিয়া ঢুকিয়ে যাইবে, কালা কালা বিশ্ব ঢুকে যাবে। নামাজিরা, এ দাড়ি কামান্যারা, এ সুদ করে না, এ ঘুষ করে না, এ বড় লোক আমার বাবারা, এ টাকাওয়ালা আমার বাবারা, একটা না দুইটা না 99টা সাপ। আল্লাহ একবার কোনো কোনো না পারবার কবরে রাখার সাথে সাথে কবরের দুই পাশে বাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাতটি অন্য পাজরে কট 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 করিয়া ঢুকাইয়া দেবে বাবা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, ওই জাহান্নামের আগুন না পারমানদের জন্য গরম দিতে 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 ওই আগুনের এমন অবস্থা হইছে, ওই আগুন বাবা এখন অমাবস্যা রাত্রের মতো কালা হইয়া গেছে বাবা। যখন একটা জাহান্নামের গায়ে গায়ে আগুন লাগাইয়া দেওয়া হবে, লাগার সাথে সাথে কলজা পর্যন্ত পাইয়া যাবে, কলজাটারে বুনা বুনা বানাইবে, কলজাটা আনাম থাকবে না বাবা। আল্লাহ কবর আযাব কি মিথ্যা মনে করছো ভাই?
আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে বলছে আলেমেরা বেশি কানবে, এখন আলেমেদের চোখে পানি না। এখন বাবা তাকাই দেখবা, যারা তাবলিগ করে তাদের চোখে পানি, যারা চরমোনাই যায় তাদের চোখে পানি, যারা রসুলপুরীর কাছে গেছে তারা চোখে পানি রাখতে পারে না। ও বাবা তাকাইয়া দেখো, যে কয়টা মানুষ কান্দে বেশিরভাগ মানুষই বাবা কওমি মাদ্রাসার আলেম বাবা, অনেকে কওমি মাদ্রাসার ছাত্র, এই জন্য চোখে পানি আইছে বাবা। যারা চরমোনাইয়ের মুরিদ তাদের চোখে পানি নাই, হয় না। আল্লাহর বান্দায় কবরে আযাব সত্য বাবা। বাবা একবার আল্লাহর কুতুব আমাদের বরগুনা আমার নিজের জেলায় মাহফিল করতে গেছিল বাবা। আল্লাহ একবার বয়ান করার পরে এক লোক বলে, হুজুর ওই যে কবরটা দেখেন হুজুর, ওই যে কবরটা দেখেন, ওই কবরটা হুজুর আপনার একটু জিয়ারত করতে যাওয়া লাগবে। যুবক ভাই, কত যুবক গাড়ির তলে পড়িয়া মারা যায়। ও বাবা আমরা উত্তরবঙ্গে যাতায়াত করি, এই রাস্তাটা দিয়ে এই রোডটা দিয়ে বাবা যাই, এই সয়দাবাদ বাবা এই কট্টার মোড় এই জায়গাটাই আমাদের 24 ঘন্টা বাবা। আজকে 10 বছর পর্যন্ত এই রাস্তা দিয়ে আসি আর যাই, আসি আর যাই। ও যুবক, তোর এলাকার কোনো থানা বাকি নাই আব্দুল্লাহ যায় না। ভালো করিয়া তাকাই দেখ রে যুবক ভাই, এখন বয়ান করিয়া যদি গাড়ি সারি প্রায় একটা বাইজা গেছে বাবা। কালকে আমার মাহফিল হলো ব্রাহ্মণবাড়িয়া রফিকুল ইসলাম মাদানী আর আমি একই স্টেজে বয়ান করবো, ইউটিউবে পাইয়ে যাবে রে যুবক। দুই ভাই একই স্টেজে বয়ান করবো। রাত্রি গাড়ি ছাড়তে হইবে, সারা রাত আমি গাড়িতে থাকবো রাস্তায় বাবা। তুই তোর মার দ্বারে যাই ঘুমাই থাকবি, তোর মায় তোরে আদর করবে, আর আমার মায় আমার জন্য বাড়তে বৈশা কান্দে, আমার মায় ঘুমাইতে পারে না, মায় ঘুমাইতে পারে না। যার ছেলে বাবা গাড়ি ঘোড়ায় দৌড়ায়, ওরে মা, ওরে মা গো। আল্লাহু আকবার। কত যুবক দেখছি বাবা, এই কর্তার মোড়ের এই যে যমুনার বড় রাস্তাটা, এই রাস্তায় এমন রাত নেই যেই রীতি বাবা অ্যাক্সিডেন্ট হয় না। একটা অ্যাক্সিডেন্ট নিজের চোখে দেখছালাম। আল্লাহু আকবার। এক মহিলা অ্যাক্সিডেন্ট করছে, দুইটা বাচ্চা সহ বাবা। মহিলার পাও দুইটা কাটতে গেছে, একটা বাচ্চা মারাই গেছে বাবা। ওই মহিলার দুইটা পাও নাই রে বাবা। তারপর ওই মরা বাচ্চাটারে কোলে লইয়া, ওরে মা, ওরে মা গো, মরা বাচ্চাটারে কোলে লইয়া মায়ের সুমাদার কা ভাই আমার বাচ্চাটারে হাসপাতালে নাও ভাই, ও ভাই আমারে বাঁচাতে লাগবে না আমার, আমি বাঁচতে চাই না, আমার বাচ্চাটারে তোমরা দিয়া কোনো মতে হাসপাতালে ভর্তি করো, আমার মায়ের বাচ্চা, আমার কলজা টুকরো, এই বাচ্চাটা গর্ভে লই আমি মা 1 মাস আর 2 মাস না, 10 মাস 10 দিন।
আমি মায় খাইতে পারি নাই, ঠিক মতো ঘুমাইতে পারি নাই। অজরত মায়েরে ভুলে গেছে। আজকে কার মার কবরে জানি কালা কালা বিচ্ছু ঢুইকা কামড়াইতেছে বাবা, কার মার কবরে জানি এখন সাপ মারতেছে বাবা। তোমার মায়ের কবর থেকে চিৎকার মারছে, এই মাদ্রাসায় কিছু না দিয়া বাড়তে যাইও না। ও বাবা, তোমার আব্বার কবরের মধ্যে এখন বাবা এমন গুর্জা মারে 70,000 গজ পিছন নিচে ঢুকে যায়। আবার আল্লাহ ফেরেশতারা টাইনে উঠাইয়া মাথা বরাবর এমন জোরে মারবে বাবা, কেমনে সহ্য করবি? পারবা সহ্য করতে? নিজে তাকাই দেখছি বাজার, নিজের দুইটা পাও কাইটে গেছে গাড়িতে বাবা, তারপরও বাজার বাচ্চাটারে ছাড়ে না বাবা। ও আল্লাহর বান্দা, আল্লাহর কুতুব বরগুনা পার করার পরে এক লোক পাও ধরে বলে, হুজুর আমার কবরটা জিয়ারত করতে যাবো, এটা আমার আব্বার কবর। আল্লাহর ওলিকা বাবা বরিশাল যাওয়া লাগবে, সময় নাই, আমি ওই কবর জিয়ারত করতে যাইতে পারবো না। এলাকার লোকের বলে যদি কবরটা জিয়ারত করে তাহলে আপনারা আগামীতে আবার ভালো করে মাহফিল দেবে, আমাদের চলতে ভালো হবে, হুজুর আপনি যান। একটা কবর জিয়ারত করাই তো বেশি কিছু না। আল্লাহর ওলি কবরটার ধারে যাইয়া দাঁড়াইতে পারে না, এর মধ্যে আল্লাহর ওলি একটা চিৎকার মাইরা টাস করে পড়ে গেছে বাবা। লোকেরা বলে, হুজুর আপনি কবরে কি দেখছেন? আল্লাহর ওলি ডাক দেখা, বাবা তোমরা সহ্য করতে পারবে না, আমি এই কবরটার মধ্যে তাকাইয়া দেখছি নাফরমানদারে বয়াইয়া আল্লাহ জিব্বাটা টাইনা, নাফরমানের জিব্বাটা টান দিয়া নাবি পর্যন্ত ঝুলাইয়া রাখছে, গলার মধ্যে সাপগুলা পেঁচাইয়া পেঁচাইয়া কামড়ায়। আল্লাহ আল্লাহ তাকাই দেখেন একটা লোকের চোখে কি পানি আসে নাই। আল্লাহ আল্লাহ তাকাই দেখেন কার জানি মার কবরে আগুন জ্বলতে আছে। আল্লাহ আল্লাহ কার মায়ের জানি সাপে কাটতেছে। আল্লাহ এলাকা কোন কবর জানি আযাব হইতেছে ভাই। হক্কানি আলেমের এলাকায় পদার্পণ করলে আযাব বন্ধ হইয়া যায় বাজার। ও বাবা যদি কানতে পারো একটু জোর করিয়া কান্দো না বাবা, একটু ডানে বামে তাকায় দেখ যুবক, এই মাদ্রাসায় কোন ছাত্রের জানি মা নাই বাবা নাই। তোমাদের টাকা খাইয়া আবার আব্দুল্লাহর মতো বক্তা হইবে, ওরা চরমোনাই পীরের মতো ওলি আল্লাহ হবে। বাবা তোমার 10-5 টাকা পাইয়া ওরা বাবা আলেম হইয়া তোমার মা বাবার জন্য কান্দবে বাবা। ও বাবা আজকে মাহফিলের পরে মাদ্রাসা কালকে সকালে ছুটি হইয়া যাইবে বাবা, সব ছেলেরা বাড়তে চলিয়া যাইবে, আর কত ছেলে বাড়তে যাইবে আর চোখের পানি মজবে। মহাতারি বলবে বাবা কান্দ।